গরমটা প্রচুর পড়েছে, বুঝতে পারছি, হ্যাঁ আমি বুঝতে পারছি, কিন্তু তোর ধর্মটা যে এরকম সেটা আমি জানি। তুই কি করতে পারিস, তোর অকাত, তোর লেভেল, তোর কোয়ালিটি ওটাই। গরমে যে তোর মাথাটা পাগল হয়ে গেছে, আমি এতটাও ভাবতে পারিনি তুই এতটা পাগলামো করবি, বিশ্বাস কর। লাইভ করছিস, দেখ আমাকে ঠুকছিস আমি বুঝতে পারছি, কিন্তু ডাস্টবিন ডাস্টবিন করছিস, আবার গানটাও করছিস, কাজল পরে রাখবো তোমায়, রাখবো আমার ডাস্টবিন চোখে। তাহলে ডাস্টবিনটাকে তোর ডাস্টবিন চোখে তুই নিজেই স্বীকার করছিস, আবার আমাকেও বলছিস ডাস্টবিন, বা আমাদেরকে বলছিস ডাস্টবিন। নিজে দেখ কি, নিজের কোয়ালিটিটা দেখ। আমাকে ঠুকতে তোকে হচ্ছে, আমি জানি তো তোকে আমাকে ঠুকতে হবেই, তুই আমাকে ঠুকবি সেটা আমি জানি, নাহলে পেটের ভাত জুটবে কি করে? ভাত তো জুটছে না, সেটা সবই বুঝতে পারছি। আর এক ওই যে আছে না ওই সেবক দাদা, তোর নাকি দাদা ভাই হয়, ওই শুনছিলাম ওই খেকিকে বলছিলিস যে ওটা নাকি তোর দাদা ভাই, ওর কাছ থেকে নাম্বার নিস, আর তোর চ্যানেলের সমস্যা হলে ঠিক করে দেবে। বাবা, কত মানুষকে হাতে নেওয়ার জন্য কত রকম, তুই তো চট করে কারোর উপকার করিস না, হঠাৎ তুই খেকিকে উপকার করতে গেলি, আমার এখানেই ডাউট হলো রে, বিশ্বাস কর। প্রাণ দিয়ে চেষ্টা করে গেলি যে রিমির সংসারটা ভাঙতে হবে, তাই খেকিকে হাতে নিলি, পিঙ্কি পালকে হাতে নিলি, কিচ্ছু কি হলো? কিচ্ছু করতে পারলি না। লাস্টকালে না, এখন তো এমনিতেও চুনকালিটা পড়ে গেছে, অল্প পড়েছে, তখন গোটা বস্তা বস্তা তোর মুখে চুনকালি পড়বে, বুঝেছিস? তাই এখনও বলছি সময় আছে, সামলে যা, আর মানুষকে ছোট করিস না, আর বিশেষ করে সঙ্গীতা ম্যাডামকে সহজভাবে নিস না। এই যে ছোট করছিস না, এর ফল কিন্তু পাবি রে, এর ফল ভুগতে হবে, বুঝেছিস? এটুকুই বললাম। আর ডাস্টবিন ডাস্টবিন ডাস্টবিন, তুই নিজে ডাস্টবিন, তাই তুই সেটা প্রমাণ করে দিচ্ছিস। আর ওই তোর দাদা ভাই, ঠিক আছে, যার সাপোর্ট নিয়ে লাফালাফি করছিস, সে আমাকে বোন ডেকেছিল, ঠিক আছে? আর সে কি কি বলেছিল তোর নামে শুনবি নাকি? শুনবি? বাবারে, তুই এমন আমাকে কথা বলছিলিস, খুব মনে লেগেছিল। আবার তোর সাথেই কথা বলতো, আবার আমার সাথেই কথা বলে আবার খেকিকে আমার এগেনস্টে, ওটাও চুগলিবাজ। বাবা, ওই যে সমাজসেবক দাদা ভাইও যে মেয়ে ছেলের মতো এখানকার কথা সেখানে, সেখানকার কথা ওখানে, কুটনিদের মতো, কুটনি মেয়ে ছেলের মতো যে লাগান ভাজান করতে পারে সেটা জানা ছিল না। আবার এর নাকি দাদা, বাবা গো, হারিয়ে গেছিলো নাকি?
ওই সেবক দাদা হারিয়ে গেছিলো, ওই সিগারেট খেতে খেতে কি বাইকে করে তোর কাছে ফেরত এলো? এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। সিগারেট খেতে খেতে উনি কিনা সমাজ সেবক দাদা ভাই, আর কিছু বলার নেই। তো এই যে হ্যালো গাইস, 11 দুগুণে 22, তুমি চালিয়ে যাও, তুমি আমাকে ঠুকে যাবে, তোমাকে আমি পাত্তাও জাস্ট দিতে চাই না, বাট তোমাকে আমি সাবধান করতে এলাম, খুব সাবধান। হ্যাঁ, তুমিও সঙ্গীতা ম্যাডাম বাঁচান, ঠিক আছে? অনেক পাপ করেছো, অনেকের বাচ্চা টেনে টেনে কথা বলেছো, অনেকের জুম করে করে নোংরামো এনে ভিডিও করেছো, ঠিক আছে? তুমি কত যে সাধু পুরুষ এবার তুমি নিজে নিজে টের পাবে। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, আসছি, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।